আপনার নাম মুসলমান থাকতে পারে ভোটার লিস্টে আপনার নাম মুসলমান থাকতে পারে পাসপোর্টে আপনার নাম মুসলমান থাকতে পারে কিন্তু আপনি নামাজ পড়েন না আল্লাহর আল্লাহর খাতে আপনি মুসলমান নন আপনি দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হতে পারেন পররাষ্ট্র মন্ত্রী হতে পারেন পুলিশ আপনাকে সেলুট দেয় বিটিআর সেলুট মারে সবই ঠিক আছে কিন্তু আপনি যদি নামাজ না পড়েন আমার দেশের

আল্লাহর কাছে মূল্য হচ্ছে তার যে ব্যক্তি আল্লাহকে তোমাদের মধ্যে বেশি ভয় করে নামাজ মসজিদে যখন দান কি সাম্য মসজিদ সোহান আল্লাহ মসজিদের মধ্যে মন্ত্রী গরিব মানুষ ফকির মানুষ পানওয়ালা সিগারেটওয়ালা জুতায় পালিশওয়ালা সব দাঁড়ায় গেছে নামাজের মধ্যে মন্ত্রীর সামনে এক পালিশওয়ালা জুতায় পালিশওয়ালা দাঁড়ায় গেছে মন্ত্রী কি বলতে পারবে বেটা তুই জুতায় পালিশ করিস আমি মন্ত্রী তুই জানিস না

সম্রাট মাহমুদ আর তার আয়াস দাঁড়ায় গেছে এখন কেউ চাকরও নাই ভৃত্য নাই সব আল্লাহ মুরা ইসলামিক সরকার হলে প্রথম কাজ হবে নামাজ পড়া নামাজ পড়বে কাজে হবে